Family Ranna Ghar থেকে পুষ্প। আমি একটা কি অসাধারণ নেনুয়া পোস্ত বানালাম, খেতে খুব ভালো লাগে। নেনুয়া হচ্ছে শরীরে জলের ঘাটতি পূরণ করে। কিছু কিছু সবজি খুব খাওয়া ভালো, সে যেগুলো শরীরের আমাদের উপকার দেয়। আমি আজকে আপনাদের নেনুয়া পোস্ত বানালাম। দেখুন, আপনারা আমার রেসিপিটা ফলো করুন।
আমি চাইনি।
কি বলছে?
এই যে দেখুন, কুম্ভ মেলা থেকে ঘুরে এসেছে। কুম্ভ মেলা থেকে ঘুরে এসে এখন হাজার লোকের রান্নার আয়োজন করছে গোবিন্দ সেবায়।
গোবিন্দ বা দোলে।
হ্যাঁ, দোলযাত্রায় এই বয়সে এখনো পর্যন্ত ওনার মনের যা এনার্জি, একা হাজার লোকের আয়োজন করছে দোলযাত্রায়, হাজার লোকের গোবিন্দ সেবা দেবে হাজার লোককে নিয়ে পঞ্চম দলের।
একা একা পঞ্চম দোলে
ওনার কাছে খুব শেখার জিনিস আছে।
সবাই আসবেন।
ওনাকে দেখে মনে একটা এনার্জি এলো। আমরা তো এখনই নিজেরা ঝিমিয়ে পড়ছি, কিন্তু ওনাকে দেখে মনে এনার্জি এলো, শক্তি এলো, বল এলো যে উনি যদি এখন এই বয়সে হাজার লোকের গোবিন্দ সেবা দিতে পারে, তাহলে আমরা জীবনে কি করলাম। সবাই ওনার পাশে এসে দাঁড়ান, ওনাকে দেখুন, যাতে উনি গোবিন্দ সেবা ভালোভাবে করতে পারে।
আর পঞ্চম দোলে সবাই আসবেন।
নেনুয়া পোস্ত করব। এইগুলোকে আপনারা চেনেন কি না জানি না। আমি এখন এই নেনুয়াগুলো কাটবো, পোস্ত বানাবো নেনুয়া দিয়ে। এগুলো খুব ভালো খাওয়া, শরীরে জলের ঘাটতি পূরণ করে এগুলো খেলে। এই যে কাটবো, এইভাবে কেটে নেবো সব কটা। পোস্তটা ঢেলে নিচ্ছি, পোস্ত বাটবো, নেনুয়া পোস্ত বানাবো। নেনুয়া পোস্ত বানাতে কড়াইতে তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিচ্ছি। নেনুয়া পোস্ত, নেনুয়াগুলোকে ঠিক এইভাবে কেটে কেটে রেখেছি, যেরকম করে ঝিঙে কাটে সেইভাবে কেটে রেখেছি। নেনুয়া খেলে প্রচুর জলের ঘাটতি পূরণ হয়, খেতেও খুব ভালো হয়। আমি কিভাবে পোস্তটা রাঁধছি আপনারা দেখুন। পরিমাণ মতো লবণ দিলাম, জল বেরিয়ে যাবে সব। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম একটু, পোস্ত দিয়ে দিচ্ছি। নেনুয়া পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এই যে অল্প স্বাদ মতন মিষ্টি দিলাম। এটা প্রচুর জলের ঘাটতি পূরণ করে, নেনুয়া খাওয়া ভীষণ ভালো। এতে এক ফোঁটা জল লাগলো না, নিজের জলে নিজে সিদ্ধ হলো। Family Ranna Ghar থেকে পুষ্প। আজ আমি আপনাদের নেনুয়া পোস্ত করে দেখালাম। আমার রেসিপিটা ফলো করুন। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কিছুদিন আপনাদের সামনে রান্না দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। আবার আমি নিত্য নতুন রান্না আপনাদের সামনে দেবো। ভালো থাকবেন, আমার রান্না দেখতে থাকুন আপনারা।